আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, একটা লাইক প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখ। আসসালামু আলাইকুম, চলে আসলাম গ্রামের গ্রামীণ বাজার চিতলমারি বাজারে।
কলাই শাক
তো দেখতে পাচ্ছ এখানে কত শাক সবজি।
অল্প একটু, এ বাসলি কুটলি এক ফোঁটা হয়ে যাবে।
এই দেখো কলাই শাক, এত সুন্দর শাক। আমি যদি আমার বাসায় থাকতাম তো আমি এই শাক কিনে নিয়ে আসতাম।
কি কি কলা?
আর দেখো কত টাটকা টাটকা সবজি।
পাকা কলা?
তো গেছিলাম চিতলমারি, বাগেরহাট চিতলমারি বেড়াতে।
কুমড়ো তো সেই কুমড়ো,
সেখানে যে ফল কিনতে গেছিলাম, তো ফল কিনতে যেয়ে বাজারের ভিতরে ঢুকলাম আর কিছুটা কেনা দেখলাম দেখলাম আর ভিডিও শ্যুট করে নিয়ে আসলাম।
পাকিনি তো এখনো, কাঁচা।
আর দেখো বিশাল বড় মাছের বাজার, এত মাছ এখানে যে এত মাছ বিক্রি হয়।
দাঁড়া, ভিডিওটা এনে নিয়ে আস।
বন্ধুরা তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধু যাই নিয়ে আসতে পারিস? এটা হচ্ছে মালটা না?
দেখো চলে আসছি ফলের দোকানে, এখান থেকে কিছু ফল কিনে নিব।
এটা হচ্ছে মালটা। লোক কই?
বন্ধুরা দেখতে থাকো।
হুম
হুম বন্ধুরা, ফলের এই দোকানটায় লোক নাই, নামাজে গেছে। তো আমরা সামনের দোকানের দিকে এগিয়ে যাচ্ছি, ওখান থেকে নিব।
আঙ্গুর ফল নেব?
নামাজ পড়ে আসতে কত দেরি হবে বলা যায় না।
হুম হুম এইটা কি দুইশো রাখা যাবে? দুইশো চল্লিশ, দশ টাকা কম। আর ওইটা
তো এখান থেকেই দুই কেজি কমলা আর হাফ কেজি হচ্ছে আঙ্গুর ফল কিনে নিলাম। ফল কিনে নিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে কত ধরনের মাছ।
হুম,
আমার মেয়ে কিন্তু অনেক মাছই এখনও চেনে না,
ওইটা হচ্ছে সেই মিনার কাপ মাছ সাইপ্লেন, তাই এটা তো কেয়ারা প্রায় কেনে।
তো ওকে আমি এটা ওটাও জিজ্ঞেস করতেছে আর আমি বলছি এইটা ওই মাছ, ওইটা ওই মাছ।
এটা হচ্ছে গিলাস কাপ বড়।
তোমরা দেখো কত বড় মাছের বাজার আর কত ধরনের মাছ।
না, কোনটা? চায়না পুঁটি। হ্যাঁ, হয় শাপলা পাতা। এখন এখন যদি তোর নাইম ভাইয়া দেখে, হ্যাঁ, কোন মাছ? আরো আছে দেখ, শোল কই কিছু না না, আমরা এলাকায় একটু ঘুরতে আসলাম তাই ভিডিও করতেছি। হ্যাঁ, খুলনা।
ঘুরতে গেলে মাছ দেখতে যাচ্ছে
কোন বাজার? সন্ধ্যা বাজার না, চিতলমারি আসলাম। চিতলমারির হ্যাঁ, এইটা টাকি, ওইটা শৈল, এইটা শৈল, ওইটা শৈল। হুম, তো জামাই রে কষ কেন জামাই শৈল মাছ আইনে খাওয়ান। ও ফুফা দেখ নিয়ে চলে গেছে। এইটা এটাও চাইনা ফুটি। এইবার চল দাঁড়া দেখি। এইটা সুতিল
বন্ধুরা দেখো এখানে নতুন ধরনের একটা খলসে মাছ।
খলসে, নতুন ধরনের খলসে,
কখনো দেখিনি কিন্তু আমি এই খলসে মাছ, এই প্রথম দেখলাম।
জীবনেও দেখিনি।
বড় বড়, অনেক বড় বড় খলসে মাছ। তোমরা কেউ এই খলসে মাছ দেখছো কিনা একটু জানাও তো।
খলসে এই
এই যে সামনে যে ছেলেটি, ছেলেটি কিন্তু বোবা, কথা বলতে পারে না।
কথা বল,
তো খুব খুশি হচ্ছিল আমি ভিডিও করতেছি তাই। বোবা হলে কি হবে, ওর মনটা কিন্তু অনেক ফ্রেশ, যার কারণে আমি ভিডিও করছি, ও খুব খুশি হয়েছে।
ও কথা বলতে পারে না। চল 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 চল, নাই মেয়ে জায়গায় আশেপাশে আছে। বড় চিংড়ি তুই কবি, আমি কব কে? আমি তো কব। তুই তুলবো
দেখো এখানে আবার কত সুন্দর টাটকা পাতা সহ লাল মূলা।
মূলোর একটা ছবি তুললি।
তো লাল মূলা কিন্তু খুব বেশি খাওয়া হয় না, এটা একটু ঝাঁঝালো হয়। এই লাল মূলা কিন্তু ভাজি করে খেতে ভালো লাগে।
এদিক এদিকে নে, এটা ভিডিও কর। ও ও খাবে কেউ লাল মূলা? খাতি ভালো সাদা মূলো, সাদা রুটি সরে দাঁড়া তো।
এখানে আবার দেখো সাদা মূলা, তো আমি পনেরো টাকা কেজি, আমি কিন্তু দুই কেজি সাদা মূলা কিনে নিছিলাম। তো বাসায় চলে আসলাম। এখানে এসে দেখি ননদের মেয়ে মুরগি কাটছে। তো আজকে কিন্তু মুরগি আর পিঠা তৈরি করা হবে, কলের সেমাই পিঠা, সেমাই পিঠা, এটা দিয়ে মুরগি খাওয়া হবে। পরে আবার রাতের বিকালের দিকে হাঁস কিনে নিয়ে আসছিল তিনটা। তো হাঁস কিন্তু রান্নার ভিডিও এখানে করা হয়নি, আমরা বাইরে চলে গেছিলাম ঘুরতে। এই যে দেখো তিনটা হাঁস, এই তিনটা হাঁস রাতের বেলা জবাই করা হয়েছিল। কিন্তু এটা আমরা দেখেই হাঁসটা যখন আমরা যাচ্ছিলাম তখনই হাঁস এখানে রাখা ছিল। এই যে কোথায় গেলাম সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। গেলাম হচ্ছে বিস্কিট, বনরুটি, পাউরুটি, কেকের কারখানায়। এটা হচ্ছে একটা কারখানা, এটা হচ্ছে আমার দেবরের কারখানা।
হুম
তো সেখানে যেয়ে কেক কিনলাম আর ঘুরে ঘুরে দেখলাম কারখানার ভিতরে কি কি আছে, কেমন দেখতে।
হুম
দেখো এখানে কিন্তু বন তৈরি করে রাখছে, লম্বা লম্বা যে বনগুলো।
হুম তুমি কি নিবে নাও বলো ভাই। আরে যে এই
এটাও একটা বন, এটা হচ্ছে তান্দুর। তো এখানে সব তৈরি করা হয়। পরে যখন আবার যাব তো তখন আর কি পুরো সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে ভিতরে দিয়ে বের করে আনতেছে।
তুমি কি নিবা? কি এই
গরম।
তো বিশাল বড় একটা বন রুটি নিলাম এখান থেকে, কেক নিলাম, ছোট ছোট কেক, খুবই টেস্টি কেকগুলো খেতে।
তুই একটা নিবি এই? ও
তো আবার যখন আমি গ্রামে যাব তো এই কারখানার খুব সুন্দর করে ভিডিও করে নিয়ে আসব।
না, একটা হাতে দাও।
আমি প্রথম দিন কিন্তু একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম গ্রামে যে এভাবে ভিডিও
ছাগলরা করে নিচ্ছে মামি।
হুম
করতে, এর জন্য
ছাগলরা ভিডিও করে।
হ্যাঁ,
তো সম্পূর্ণ সম্পূর্ণটা ভালোভাবে করা হয়নি। এরপরে যখন যাব তখন কিন্তু
সকালে খুলবা না?
সকালে কয়টায় খোলো?
খুব সুন্দর করে আমি এই কারখানার ভিডিওটা নিয়ে আসব।
এই কি কালকের জন্য তৈরি করা এগুলো সব? কালকের তা।
কাজ হবে তো সারা রাত, সকাল ছয়টার সময়।
হ্যাঁ, এইটা ওই লম তোমার ইচ্ছা, সেটা
কালকে কি আমরা যাচ্ছি? আমি জানি না কিছু, আমার আমার কিছু করার নাই।
থাকলেও থাকতে পারো। হ্যাঁ
ইচ্ছা তোমার।
এইবার দেখলি ভিতরে যে দেখে জানে শেষ হয়েছে এবার যান।
কি? ও চলো।
দেখছো এ
না,
এই যে দেখতে পাচ্ছ কত বড় বন রুটি, একটা প্লেটের সমান একটা বন।
এ কত দাম?
এই যে তাকে তাকে সাজিয়ে
তা জানি না।
ও সাগর, এইগুলো কত করে?
রাখছে এই বনগুলো ট্রেতে করে। এরপর আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে দেখো দুই ভাই বোনে এই বন নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিল।
এক এক পাশ দিয়ে খেতে হয়। এই রুটি হলো কি, এই মাঝখান দিয়ে এরকম ভাবে কাটবে, বুঝছিস?
এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো।
আরে আফিয়া কি করলে?